ঢাকার কেরানীগঞ্জে দিনে দুপুরে রূপালী ব্যাংকে হানা দিয়েছে ডাকাত দল। টের পেয়ে ব্যাংকের ভিতরে এই ডাকাত দলকে অবরুদ্ধ করে রেখেছে স্থানীয় জনতা ও আইন শৃঙ্খলা বাহিনী।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করতেছি আপনারা অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, ভিডিওর টাইটেল দেখে আপনারা বুঝতে পারছেন ভিডিওটি কী নিয়ে হতে যাচ্ছে। তো মানুষের কতটা সাহস বেড়ে গেলে এই ধরনের কাজগুলো করতে পারে। দিনে দুপুরে একটা ব্যাংকে হামলা করা মানে কি বুঝতেছেন আপনারা? হ্যাঁ ভিউয়ার্স, এই ঘটনাটাই ঘটছে কেরানীগঞ্জে, ঠিক আছে? কেরানীগঞ্জে রূপালী ব্যাংকে দিনে দুপুরে হামলা করা হয়েছে, ঠিক আছে? তো সেই বিষয় নিয়ে থাকছে ভিডিওটি। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কেননা আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত নিউজ ভিডিওগুলো আপলোড করা হয়, তাই অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলেন মূল ভিডিওতে চলা যায়।
দুপুর পৌনে তিনটার দিকে রূপালী ব্যাংক চুনকুটিয়া শাখায় ডাকাত দল হানা দেয়। স্থানীয়রা জানায়, দুপুরে হঠাৎই ব্যাংকে প্রবেশ করে অস্ত্রধারী একদল ডাকাত। এ সময় তারা অস্ত্রের মুখে ব্যাংকের কর্মকর্তা কর্মচারীদের জিম্মি করে ফেলে। বিষয়টি টের পেয়ে ভবনের কেয়ারটেকারকে ফোন করেন ব্যাংকের কর্মকর্তা মোহাম্মদ হোসেন বাবু। পরে কেয়ারটেকার আব্দুল মাজেদ স্থানীয়দের সহায়তায় ব্যাংকের গেটে তালা দিয়ে দেয়। খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে ব্যাংকটি ঘেরাও করে রেখেছে আইন শৃঙ্খলা বাহিনী।
দাঁড়িয়ে ছিলাম, এক লোক দৌড়ে আসছে, বলছে ব্যাংকে টাকা দিচ্ছে। আমি তাড়াতাড়ি তালালো, তালা মার।
ব্যাংকে টাকায় ঢুকি পড়েছে। ঢুকি পড়ার পরে যে লোকজন এসে দেখলো, দেখার পরে তালা মারছে। তালা মারার পরে এই আস্তে আস্তে ডাকাত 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 করতে করতে।
মেন গেট আর কি তালা মেরে দিলাম। মেরে দেওয়ার পরে এখন ডাকাতদের ভিতরে।
তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত নিউজ ভিডিওগুলো আপলোড করা হয়, তাই অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ঠিক আছে? সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। পরিশেষে সবাইকে বাই।